সো গাইস, গুড মর্নিং। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখবেন তারা নিশ্চয়ই পেজটাকে ফলো করে দেবেন আর অবশ্যই শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন, প্লাস প্লে বাটনটা <clears throat> বাজিয়ে দেবেন। যারা ইনস্টাগ্রাম থেকে দেখবেন তারা নিশ্চয়ই শেয়ার করবেন, প্লাস লাইক কমেন্ট করবেন। তো আমি গেছিলাম দীঘাতে ঘুরতে গত রবিবার দিনকার মর্নিংয়ে। তো ওখানে ঘুরতে গিয়ে আমি এতটা এনজয় করেছি গাইস, আমি বলে বোঝাতে পারবো না। আমার লাইফে ফার্স্ট টাইম আমি দীঘায় গেছি, ফার্স্ট টাইম। বাট গেছি তো ফ্রেন্ডদের মিলে, ফ্রেন্ডদের সঙ্গে। বাট আমি কথাটা বলতে গিয়ে কেঁদে ফেলেছি ঠিকই। বাট আমার এমন একজন মানুষের সঙ্গে বিয়ে হয়েছিল, সে আমাকে কোনো জায়গায় ঘোরাতে নিয়ে যেত না, এমনকি চিড়িয়াখানা কেমন সেটা আমি জানি না গাইস। তো যাই হোক, অনেক কষ্ট করে ওর সঙ্গে সংসার করেছি, সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। বাট আপনারা বলবেন যে আপনি ঘুরতে গিয়ে এনজয় করে কেন এখন দুঃখের কথা বলছেন, বাট দুঃখের কথাটা বেরিয়ে এসেছে আমার মাঝখানে। তো যে হাজব্যান্ডকে নিয়ে আমি দিনের পর দিন সংসার করেছি, আমাকে কোনো দিন একটা কোথাও ঘোরাতে নিয়ে যেত না, আমার সঙ্গে একটা ছবিও পর্যন্ত তোলেনি। তাও দেখতে দেখতে আমরা 8 বছর সংসার করি, তারপরে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমি ভীষণ গরিব বাড়ির মেয়ে, আমার বাবা নেই। আমার যখন 11 বছর বয়স তখন বাবা মারা গেছে। আমি অনেক কষ্টে কলকাতায় এসে বড় হয়েছি, অনেকের মার খেয়েছি, ঝাঁটা খেয়েছি, অনেকের হাতে ছ্যাঁকাও খেয়েছি। এইভাবে করতে করতে লাইফটাকে সেটেল করে তুলেছি। এখন এমন জায়গায় এসে পৌঁছেছি যে কি বলবো গাইস, তাই তাও বলি যে আমি অনেক শান্তিতে আছি। তো যাই হোক, আমি এখন সিঙ্গেল মাদার। তো দীঘা থেকে খুব ঘুরে এনজয় করেছি। মানে আমি তো ভাবতে পারিনি যে আমি একটা, মানে মানুষে অনেক বড় বড় জায়গায় ঘুরতে গেলে তারা ভাবে যে আমরা অনেক কিছু পেয়েছি, তাও তারা ভাবে যে আমরা কিছুই পাইনি। কিন্তু গাইস, আমি সামান্য একটা দীঘায় ঘুরতে গিয়ে আমি মনে করি আমি অনেক বড় বড় স্বপ্ন দেখে ফেলেছি যে আমার লাইফে আমি অনেক কিছু পেয়ে গেছি। তো আমাকে অনেকে বলছে যে তুমি এটাতেই খুশি? আমি বলছি আমি এটাতে প্রচণ্ড খুশি আমি, যে আমি কারোর সঙ্গে হলেও হোক, বন্ধু বান্ধব যাদের সঙ্গে হলেও আমি একটা দীঘায় ঘুরতে এসেছি। তো যাই হোক গাইস, প্রচণ্ড ঘুরে এনজয় করেছি, বেশ ভালো খাওয়া দাওয়া, সমুদ্রের পাশে ঢেউ, তারপরে এত জিনিসপত্র, এত মানুষজন, মানে মনটা তো আমার এত খুশি হয়ে গেছে, এত খুশি, এত খুশি আমি বলে বোঝাতে পারবো না। প্রচণ্ডভাবে এনজয় করেছি। এনজয় করার পরে বাড়িতে যখন ফিরলাম, তো যেমন একটা হয় এনজয় করার পরে একটা দুঃখ আসে। বাড়িতে ফিরে তারপরে খবর এসেছে মেয়ের শরীর খারাপ। আবার মেয়েকে হোস্টেলে আনতে যাই, মেয়েকে হোস্টেল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ডাক্তার দেখালাম। তো ডাক্তার বলেছে, ফার্স্টে ডাক্তার বললো গলায় টিউমার হয়েছে। তো তার জন্য আমি সব কিছু ডাক্তার যা যা আমাকে করতে বলেছে আমি সেগুলো সব করেছি। তারপরে আবার ধরা পড়লো যে ওটা টিউমার নয়, ওটা ডাক্তার একটা অনুমান ছিল, because ওটা টিউমার নয়, ওটা হচ্ছে সিস্ট। তো গলায় এখন সিস্ট হয়েছে। আমি প্রচণ্ডভাবে টেনশানে ছিলাম বা আছি, বাট টেনশান কোনো দিন যাবে না। কেন? কারণ আমি মা, মায়ের টেনশান প্রচুর হয়। অনেক কষ্টে আমি আমার মেয়েকে মানুষ করছি। তো এখন ডাক্তারের ওষুধ চলছে। গতকাল রাত্রিবেলা মানে দেখিয়ে পুরো কমপ্লিট করে নিয়ে এসেছি। ডাক্তার 2 সপ্তাহ টাইম দিয়েছে, 2 সপ্তাহ পরে আবার টেস্ট হবে, আবার ওষুধ চেঞ্জ হবে। যদি না কমে তাহলে আমার মেয়েকে অপারেশন করাতে হবে। তো একটা কথাই বলবো যে ঈশ্বর আমাকে কতটা কষ্ট দেয় আমি সেটা বলে বোঝাতে পারি না। আমি অনেক হাসি খুশি থাকি, তো সবাই ভাবে আমি খুব খুশিতে থাকি, কিন্তু আমি কতটা কষ্ট করি, কতটা কষ্টতে থাকি সেটা শুধু আমি জানি গাইস, শুধু আমিই জানি। বাট আমার মেয়ে ছাড়া আমার কেউ নেই। ওকে আমি প্রচুর ভালোবাসি। ও অনেক ছোটোবেলা থেকেই কষ্ট পাচ্ছে, কেন ওর বাবা নেই যেহেতু। তো আমি রিসেন্টলি 2 বছর হলো মেয়েকে আমি হোস্টেলে রেখেছি। তো আমি ওকে শুধু একটা কথাই বলি যে মা তুমি পড়াশোনা করো, মা যত কষ্ট হোক যা খুশি হোক ভিক্ষা করে হলেও মা তোমাকে মানুষ করবে। কেন আমি মা, আমি কোনোদিন তোমাকে হারতে দেব না। আমি না খেতে পাই, আমি কষ্ট পাই তাও ভালো, বাট তোমাকে আমি মানুষ করব। তো এটা হচ্ছে সেই ব্যাপার। তো আমি এই কথার সাথে সাথে আমি প্রতিটা মায়েদেরকে বলবো যে আপনারা কোনোদিন আপনাদের সন্তানদের হাত ছাড়বেন না, কেন সন্তানদের কাছে আপনার ভীষণ প্রয়োজন। মা বাবার দুজনেই প্রয়োজন, অবশ্যই দুজনের প্রয়োজন, কেন একটা সন্তানকে বড় করার পিছনে মা বাবার দুজনেরই হাত থাকে। কিন্তু যারা ডিসিশান নিয়ে ফেলেন যে বাবাকে লাগবে না, আমি একাই সংসার করব, তারা মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি আজকে বুঝতে পারছি ডিভোর্সের মূল কারণ, ডিভোর্স কাকে বলা হয়। ডিভোর্সিদের প্রচুর কথা শুনতে হয়, পদে পদে আমাকে দোষ দেওয়া হয়, পদে পদে আমাকে অনেক কিছু কথা বলা হয়, অনেক সহ্য করতে হয়। বাট তাও বলবো আমি সুখে আছি, ভালো আছি। আজ আমার প্রচুর কষ্ট হচ্ছে, এমনিতেই আমার শরীরটা খুবই খারাপ, আমার নিজেরও কাজ নেই, কাজ আমার টোটাল ছাড়া গেছে। এই লাইফে ফার্স্ট টাইম আমার লাইফে এরকমই হলো যে একটাও কাজ নেই, বাট আমাকে সংসার চালাতে হচ্ছে অনেক কষ্ট করে। আমি জানি না আমি ভবিষ্যতে কী করব, কী আছে আমার কপালে, বাট নুন ভাত খেয়ে এখন থাকি, নিজের শরীরটাকে সুস্থ করি, মেয়েটাকে একটু সুস্থ করি, পরে দেখব। অবশ্যই কাজ করতে হবে, না কাজ করলে আমি চালাবো কী করে, তাই না? আমি মা, সবার ফার্স্ট আমি মা, আমাকে আমার সন্তানকে দেখতে হবে।
তো একটা কথাই বলবো গাইস, আপনারা সবাই অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন আর নিজেদের পরিবারের খেয়াল রাখুন। আর প্লিজ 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 সবাই আমাকে একটু একটু করে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্টটা আমার সবথেকে বেশি প্রয়োজন। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, কেন কি আপনারাই তো আমাদের মতন মায়েদের ভরসা। Okay guys, tata.